প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম হলো ব্যাংক এশিয়ার নতুন একটা নিয়োগ নিয়ে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন ম্যানেজমেন্ট ট্রেনিং প্রোগ্রাম। তো এখানে আসলে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়, তো এই আবেদনের প্রসেস, ডকুমেন্ট এবং সবগুলো বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে ব্যাংক এশিয়ার। তো সেখানে নিয়োগটা আমরা A to Z দেখবো এবং বুঝবো কীভাবে আবেদন করতে হবে। বর্তমানে অবস্থান করতেছি আমি ব্যাংক এশিয়ার যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে। এই যে লিঙ্কটা আছে, লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনার কষ্ট করে সেখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো আমরা এখানে যদি এই ওয়েবসাইটে যাই তাহলে দেখতে পারবো এখানে একটা পদের নাম তারা দিচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, এবং এখানে ডেডলাইন হলো 3/10/2024, ঠিক আছে? তো এখানে কিন্তু আমাদেরকে আবেদনটা করতে হবে। যাদের অ্যাকাউন্ট নাই, নিউ ইউজার, তার নিউ ইউজার ক্লিক করবেন রেজিস্টারে। রেজিস্টারে ক্লিক করলে আপনারা একটা অ্যাকাউন্ট করবেন এবং অ্যাকাউন্ট করে আবেদনটা কমপ্লিট করতে পারবেন। আর আমরা যদি ভিডিও মানে পুরো সার্কুলারটা দেখতে চাই, ভিউয়ে ক্লিক করলে আমরা এরকম একটা টপ আপ বক্স দেখতে পারবো। তো এখানে দেখতে গেলে আমাদের যে বিষয়টা এখানে তারা দেখাচ্ছে, তারা বলতেছে যে এখানে 4 বছরে তাদের এখানে যে গ্রাজুয়েশন আছে সেটা কিন্তু কমপ্লিট করতে হবে আপনাকে অবশ্যই, ঠিক আছে? অবশ্যই আপনাকে 4 পয়েন্টের মধ্যে 3 বার পাইতে হবে, অর্থাৎ ফার্স্ট ক্লাস পাইতে হবে এখানে। আর তাছাড়া এখানে হচ্ছে অবশ্যই ডেডিকেটেড হইতে হবে, সেলফ যে মোটিভেটেড সেটাও হইতে হবে, এবং কমিউনিকেশন স্কিল যেটা আছে বাংলা ইংলিশ দুটোতে ভালো থাকতে হবে। কম্পিউটার যে জ্ঞান আছে বেসিক নলেজটা, যেমন MS ওয়ার্ডের যে প্যাকেজগুলো আছে, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এগুলো কিন্তু আপনি অবশ্যই ধারণা থাকতে হবে, ঠিক আছে? এবং তাছাড়া এখানে বলছে যে বিভিন্ন দেশে আপনাকে অবশ্যই ভ্রমণ করতে হবে, এবং আবেদনের যে লাস্ট ডেট সেটা হচ্ছে অক্টোবর 3, 2024। এবং এখানে আবেদনের যে প্রসেসটা আছে সেটা হচ্ছে প্রথম অবস্থায় ম্যানেজমেন্ট যে ট্রেনিং যে অফিসার আছে সেটাতে আপনি চাকরি পাবেন। 1 বছর পরে আপনার একটা পদোন্নতি হওয়ার পর আপনার ম্যানেজমেন্ট ট্রেনিং পদ থেকে সিনিয়র অফিসার পদে আপনি পদোন্নতি হবে, তখন আপনার বেতন হবে প্রায় 50,000 টাকার মতো, রানিং আপনার 37,000 টাকার মতো বেতন হবে। তো এখানে যে বিষয়টা আছে আবেদনের যে প্রসেসটা সেটা আমরা এখন এ টু জেড দেখবো, জাস্ট এতটুকুই, এখানে আর কিছু নেই, এক্সপিরিয়েন্সের প্রয়োজনও নাই। আমরা আবেদনের জন্য এই ওয়েবসাইটে যাবো, যাওয়ার পর এখানে জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবো। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর সম্পূর্ণ তথ্য দেওয়ার পর আমরা রেজিস্টারে ক্লিক করবো এবং নতুন করে একটা আইডি এবং পাসওয়ার্ড পাবো। তারপরে লগ ইন করে সম্পূর্ণ ডিটেলসটা ফিল আপ করবো। এই ছিল আসলে ব্যাংক এসে নতুন নতুন একটা আপনারা চাইলে আবেদন করতে পারেন। Thank you so much video দেখার জন্য।